কবর থেকে নুরাল পাগলার লাশ তুলে জ্বালিয়ে দেওয়া হয়েছে। গোয়ালন্দে ইমাম মাহাদি দাবিকারী নুরাল পাগলার লাশ পুড়িয়ে দিয়েছে উত্তেজিত জনতা। রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার একসময় ইমাম মাহাদি দাবিকারী নুরাল পাগলার মৃত্যুর পর তার কবর ভিন্ন রীতিতে দেওয়া হয়েছিল। এ নিয়ে বেশ কিছুদিন ধরেই এলাকার জনতার মধ্যে ক্ষোভ চলছিল। শুক্রবার পাঁচই সেপ্টেম্বর জুম্মার নামাজের পরে গোয়ালন্দ উপজেলা আনসার ক্লাব চত্বরে এলাকার ধর্মপ্রাণ জনতা একত্রিত হয়। পরে নুরাল পাগলার আস্তানায় হামলা করে। এ সময় সেনাবাহিনী ও র্যাব ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ফায়ার সার্ভিস কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। বিকেল চারটার দিকে চারপাশ থেকে উত্তেজিত জনতা জড়ো হয়ে এক অদ্ভুত পরিস্থিতি সৃষ্টি হলে প্রশাসন সেখান থেকে সরে যেতে বাধ্য হয়। পরে উত্তেজিত জনতা নুরাল পাগলার আস্তানায় ঢুকে পড়ে। সেখানে বাড়ি ঘরে হামলা, ভাঙচুর ও লুটপাট করে নিয়ে যায়। জনতা নুরাল পাগলার কবর ভেঙে বিশেষ কায়দায় কবর দেওয়া মরদেহ নিয়ে মিছিল করতে করতে ঢাকা খুলনা মহাসড়কে নিয়ে যায়। সড়কের পদ্মার মোড়ে নিয়ে সড়কের উপর পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে লাশ পুড়িয়ে দেয়। বিকেল সাড়ে পাঁচটার দিকে আবারও সেনাবাহিনী, ম্যাজিস্ট্রেট, পুলিশ, র্যাব ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় এলাকায় চরম উত্তেজনা দেখা দিয়েছে। গত তেইশে আগস্ট নুরাল পাগলার মৃত্যুর পর তার পরিবারের সিদ্ধান্তে তাকে তার নিজ বাড়ির সামনের অংশে দোতলা সমান প্রায় বারো ফুট উঁচু একটি কাঠামোর ভেতরে কবরস্থ করা হয়। পরে কবরটিকে কাবা শরীফের আদলে রং করা হয় এবং হজরত ইমাম মাহাদি আলাইহিস সালাম দরবার শরীফ লেখা ব্যানারে টাঙানো হয়। স্থানীয় ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে চরম অসন্তোষ সৃষ্টি করে। এ প্রেক্ষিতে গোয়ালন্দ উপজেলার ইমাম পরিষদ ও তৌহিদি জনতা গত ছাব্বিশে আগস্ট বিক্ষোভ কর্মসূচির ডাক দেয়। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এবং শান্তিপূর্ণ সমাধানের লক্ষ্যে জেলা প্রশাসনের উদ্যোগে একাধিকবার মত বিনিময় সভা করেন। তৌহিদি জনতা ও ইমাম পরিষদের পক্ষ থেকে তিনটি দাবি উত্থাপন করা হয়। দাবিগুলো হলো, কবর থেকে কাবা শরীফের আদলে রং পরিবর্তন করতে হবে, ইমাম মাহাদি আলাইহিস সালাম দরবার শরীফ লেখা সাইনবোর্ড অপসারণ করতে হবে এবং কবরের উচ্চতা কমিয়ে স্বাভাবিক করতে হবে। নুরাল পাগলার ভক্ত ও পরিবারবর্গ প্রথম দুটি দাবি মেনে নিলেও কবরের উচ্চতা স্বাভাবিক করার বিষয়ে আলোচনার জন্য গত আঠাশে আগস্ট পর্যন্ত সময় চান। পরে গত বৃহস্পতিবার চারই আগস্ট পর্যন্ত সময় নেয়। এ বিষয়ে বৃহস্পতিবার ইমান আকিদা রক্ষা কমিটির ব্যানারে জেলার পাঁচটি উপজেলাতে বিক্ষোভ কর্মসূচির ডাক দেয়। গোয়ালন্দ উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ নাহিদুর রহমান বলেন, এলাকার থমথমে অবস্থা বিরাজ করছে। আমার গাড়ি অতিরিক্ত পুলিশ সুপার ও থানার ওসির গাড়ি ভাঙচুর করেছে জনতা। পরে নুরাল পাগলার আস্তানায় হামলা চালিয়েছে, তার মরদেহ কবর থেকে তুলে পুড়িয়ে দিয়েছে। এতে বেশ কয়েকজন আহত হয়েছে, তবে সঠিক সংখ্যা এখনো বলতে পারবো না। পরিস্থিতি এখনো প্রশাসনের নিয়ন্ত্রণে রয়েছে।